দাও, আমি বসে হ্যাঁ তাড়িয়ে দাও।
তাড়িয়ে দিব? ঠিক আছে, তবে তুমি এখানে থাকবে, হ্যাঁ, বাইরে এসো না, যা করার আমি করব, না
কার সঙ্গে কথা বলছি?
আরে তা করো,
পারলে তোমায় বলবো।
শান্তি,
এই দাঁড়াও আসছি।
এ কি শান্তি, এই তো দরজা খুলতে এত বিলম্ব হলো কেন?
তা কৈফত কি তোমায় দিতে হবে?
শান্তি,
ওখানে দাঁড়াও, এক পা ভিতরে প্রবেশ করবে না।
কেন শান্তি, কেন?
সকালবেলা ঘরটা আমি লেপে পুছে পরিষ্কার করেছি, আর তোমার ওই শরীর নিয়ে যদি এই ঘরে প্রবেশ করো আমার ঘরটা অপবিত্র হয়ে যাবে।
না না শান্তি না, আজ এই পাড়ার পাড়াপড়শিরা যদি দেখি আমায় ঘৃণা করে, তুমি সে পারো না। তুমি আমাকে আমার এই কুষ্ঠরোগের সবকিছু যত্ন সহকারে তুমি আমায় দেখবে,
হ্যাঁ,
তাই তুমি আমাকে দূরে থাকতে বলছো কেন?
তা কি করবো শুনি
শান্তি, সেই সকাল থেকে যেন আমি খিদার জ্বালা সহ্য করতে পারি।
বলো। আহা রে, স্বামী যদি না খায় সারাদিন, স্ত্রীর মুখে কি অন্ন যায়? আমি তো শান্তি, অশান্তি চাই নে।
হ্যাঁ শান্তি, সত্যি আমার বড় খিদে পেয়েছে।
তোমার বড় ক্ষুধা পেয়েছে তাই না? এখানে হাত পা ধুয়ে বসো, আমি সুন্দর করে তোমায় খাবার এনে দিই।
বেশ বেশ শান্তি,
এনে বসো বসো। এই দাঁড়াও, খাবার দিচ্ছি। এমন খাবার দেবো সারা জীবন মনে রাখবে।
এই কথাই বলেছি, যতই পর হোক না কেন নিজের স্ত্রী কখনো ছেড়ে চলে যাবে না।
আজ
তাই আমি অনেক জায়গায় গিয়েছিলাম, কেউ আমায় খেতে দেয় না। আমার শান্তি আমায় পেট ভরে খেতে দেবে, আমি পেট ভরে খাওয়ার খাবো।
দাঁড়াও, আমি আছি তো।
দাও শান্তি, দাও, আমি খাবো, আমি খাবো শান্তি। শান্তি,
দেখি মরা কত খেতে পারে।
এ কি শান্তি, তুমি যে আমায় খাওয়ার দিলে পা দিয়ে ঠেলে।
তা কি দিয়ে দেবো? যেভাবে দিয়েছে সেভাবে খাও, খেয়ে আমায় উদ্ধার করো।
আর একটু ধূপ দিয়ে দাও না।
ওগো ঠাকুর, তুমি দেখছো, সবই দেখছো।
এই তুমি খাবে?
খাবো শান্তি, খাবো।
খাও।
এ কি শান্তি, এই খাওয়ার মধ্যে এই উনুনের এসব কি,
কেন?
এসব কি খাওয়া যায়?
আমি তোমায় ভালো খাবার দেইনি?
শান্তি, দেখো এ তো খাবার না,
খাবার নয়, তবে কি এগুলো?
এগুলো যে হচ্ছে উনুনের ছাই।
আ মরে যাই। শুনেছ গো, শুনেছ? দুবেলা তিন বেলা এইভাবে ভালো ভালো খাবার দিচ্ছি, আর পাড়ায় পাড়ায় গিয়ে আমার নামে নিন্দা করছে যে শান্তি নাকি ভালো খাবার দেয় না। আজ তুমি আমার নামে নিন্দা করছো?
শান্তি না, আমি সত্যি বলছি শান্তি।
ভালো ভালো যত খাওয়াচ্ছি তত ঝাঁটিয়ে ঝাঁটা দিয়ে মুখ।
আ আ আ আহ! আহ!
খায় আর খায়, খায় আর খায়, সারাদিন খায় আর খায়। এই
আর মেরো না শান্তি,
হাত ব্যথা করছে, যাও না দুঘা।
আর মেরো না, এই দুঃখ জ্বালা আমি আর সহ্য করতে পারি না।
ছই তো ঘৃণা লাগছে।
এই ছোবে না কিন্তু দূর থেকে।
কে কে তুমি? কে?
তুই চিনতে পারবি না, আমি তরুণ সেন।
তরু,
হ্যাঁ,
তাই আমার গৃহ মাঝে কেন
তোদের দুঃখ দেখে এসেছি।
আমাদের দুঃখ
হুম, তোদের দুঃখ।
এই তো হচ্ছে।
তুই তোর এই মতো অবস্থা হয়ে পড়েছে আর আমি আসবো না। গ্রামে সকলকে আমাকে দেখতে হয়, তুই তো জানিস আমার নাম তরুণ সেন।
হ্যাঁ একদম শিক্ষা দিয়ে দাও ঠিক মতো।
হ্যাঁ সত্যি তো,
তো এইভাবে কি কি করছিস তুই?
আমার দেখো আজ এই সর্বাঙ্গ কুষ্ঠরোগ বেরিয়েছে বলে
হ্যাঁ বাপরে, গন্ধ রে।
এই দূরে আসো, ওকে ছোবে না কিন্তু, ওকে ছোবে না।
সত্যি।
তুই বাড়ি বাড়িতে প্রবেশ কেন? এভাবে যদি প্রবেশ করিস তোর বউয়ের গায়ে হয়ে যাবে, তুই বাইরে থাকতে পারিস তো।
কেন? কিন্তু আমি কোথায় যাব বলো?
আরে যা
আমার এই ঘর, এই ঘর ছেড়ে আমি কোথায় যাব?
ঘর
হ্যাঁ
বসে থাকতে পারিস না কেন? হ্যাঁ, এত ডিস্টার্ব করছি কেন রে সোনা? একটু ভালো করে দে তো।
দেখো,
বাইরে বাইরে যা, বাইরে যা, বাইরে যা, বাইরে যা।
এ কি বলছো, এ কি বলছো তুমি? আমার ঘর ছেড়ে আমি কোথায় যাব?
এই ছোবে না, ছোবে না, ওকে ছোবে না।
তোমরা এরকম এইভাবে আমায় করছো কেন?
কেন করছি? হ্যাঁ, বউকে খাওয়াতে পারবি না, বউকে পড়াতে পারবি না, আর বিয়ে করে এসব রোগ নিয়ে আসবি। যা যা যা, চেয়ে দেখছিস আমার চেহারাটা দিয়ে দেখ, হারাম চাঁদা। যা বাইরে বেরিয়ে যা।
আমি তো ভালো ছিলাম, এই কুষ্ঠরোগ আমার বেরিয়েছে বলে আমি আজ
হ্যাঁ,
এই তুমি হাত দিয়ে পা দিয়ে মেরো না, ওর শরীরে দুর্গন্ধ।
তা অবশ্যই ঠিক বলেছ।
হ্যাঁ কে শান্তি?
একই শান্তি,
যা বেরিয়ে যা।
তুমি আমার শান্তি।
হ্যাঁ আমি তোমার শান্তি না।
শান্তি
ছি,
হ্যাঁ
শান্তি শান্তি নামটা মুখে উচ্চারণ করতেই দ্বিধা হয় না।
কেন?
হ্যাঁ,
আমার অর্ধাঙ্গিনী, আজ আমার এই অর্ধাঙ্গিনীর নাম উচ্চারণ করতে আমার এই দ্বিধা কেন হবে?
যে শান্তিকে খাওয়াতে পারবে না, যে শান্তিকে পড়াতে পারবে না, সে শান্তির নাম মুখে উচ্চারণ করবে না।
কি বলে?
হ্যাঁ
আমি যখন ভালো রোজগার করছিলাম, শান্তিকে কত না খাওয়ার কিছু আমি দিয়েছিলাম, এখন তো আমি ভালো ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, এখন শান্তিকে ছাড়তে পারবে কিনা?
আমি কোথায় যাব,
কাকে দিচ্ছে পয়সা?
হ্যাঁ,
আমি কোথায় যাব বলো?
খবরদার দিবা।
যা গ্রামে গঞ্জে ভিক্ষে চেয়ে খাবে যা, নইলে তোকে আমি
আ আ আ
আদা।
ঠিক করেছো। মরণ মরণ হয় না, মরণ মরণ।
আর আর মেরো না, আর মেরো না, আর মেরো না, আমি যে আর সহ্য করতে পারি না,
কি গো ভালো দিচ্ছি তো?
আমি বুঝতে পারি না।
কতবারই বলেছি সব সময় খালি খাই আর খাই। সকালে বাড়ি আসে তখনও তাও খেতে, রাত্রে আসে তাও খেতে।
আমায় আমায় আর মেরো না, আমাকে আর মেরো না, আমাকে আর মেরো।
না,
আ আ আ
ছি!
মারবো না, বেরিয়ে যা হারামজাদা, বেরো।
ওই আমি বুঝি তো কপালি দোষে, বুঝিনি তো কপালি দোষে, আপন যে হয় পর,
আহা,
দুঃখ আমার জীবন সাথী সুখটাই যা যাব। দুঃখ আমার জীবন সাথী সুখটাই যা যাব। আমি আর কত সহ্য, আমি আর সহ্য পারি না। শান্তি,
ওই মুখে আমার নাম তুমি উচ্চারণ করবে না।
তুমি আমার শান্তি
না, আমি তোমার শান্তি না।
না, শান্তি আর মেরো না।
কাকে শান্তি বলছিস? কাকে শান্তি?
আমার আহ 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 যে আমারে ভালোবাসা স্বপ্ন দেখা ইলো, সে আমারে ভালো বেশে পথে বসাইল। যে আমারে ভালোবাসা স্বপ্ন দেখা এলো, সে আমারে ভালোবেসে পথে বসাইল। আমি বুঝিনি তো কপাল দোষে, বুঝিনি তো কপাল দোষে, আপন যে হয় পর। দুঃখ আমার জীবন সাথী সুখটাই যা যাব।
দুঃখ আমার জীবন সাথী, সুখটাই যা যাব। আর তোমরা আমায় মেরো না, না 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 না, আ আ আ। আর কত তোমরা আমায় মেরো না। আ
হায়
আমি বুঝিনি তো কপাল দোষে, বুঝিনি তো কপাল দোষে, আপন যে হয় পর। দুঃখ আমার জীবন সাথী, সুখটাই যা যাব। দুঃখ আমার জীবন সাথী, সুখটাই যা যাব। দুঃখ আমার জীবন সাথী, সুখটাই যা যাব।
শান্তি, এ যদি বাড়িতে থাকে তাহলে আমি আর এই বাড়িতে আসবো না।
বলো গো। এই দাঁড়াও তো, দাঁড়াও,
কেন
তুমি ঘর থেকে বেরিয়ে যাবে কিনা বলো?
আমি কোথায় যাব শান্তি?
কোথায় যাবে তা আমি জানি না, এই বাড়ি থেকে তুমি বেরিয়ে যাও, বিদেয় হও, বিদেয়।
কেন
এই তোমার মুখ আমার আর দেখার ইচ্ছে করে না। দুবেলা দুমুঠো খাবার দিতে পারো না, কোনো পুজো অনুষ্ঠানে ভালো একটা শাড়ি গয়না দিতে পারো না।
শান্তি? সত্যি বলেছে শান্তি?
বিয়ে করেছিলে কিসের আশায়? এই শরীরের আশায় বিয়ে করেছিলে?
না না শান্তি না, তুমি সত্যি কথাই বলেছো। আমি কোনো তোমাকে খাবার দিতে পারি না, কোনো পোশাক দিতে পারি না,
মরতে বলো না,
তবে আমি যে কোনো রোজগার করতে পারি না শান্তি। আমি যেন কাজের জন্য ছুটে গেলে আমায় কেউ কাজে নেয় না।
হ্যাঁ আচ্ছা,
জানি সকলে আমার কুষ্ঠরোগ বেরিয়েছে, এই কুষ্ঠরোগে আমি কাজকর্ম করতে পারবো না।
তা যদি পয়সা রোজগার করতে না পারো, বারবার বাড়িতে এসে এই শান্তিকে ডেকে অশান্তি কেন শুরু করো? মরতে পারো না?
আহ আহ
কত লোক তো মারা যায়, কেউ রেল লাইনে মাথা দিচ্ছে, কেউ গাছে ফাঁসি নিচ্ছে, বিষ খেয়ে মারা যাচ্ছে, অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাচ্ছে।
না না না,
তুমি মরতে পারো না? ওই রেল লাইনে মাথা দিয়ে মরে যেতে পারো না?
জলে ডুব দিয়ে মরতে বলো।
শান্তি, ব্রাহ্মণের ঘরে আমার জন্ম, এ কুকর্ম যে করাটা আমার উচিত হবে না।
ব্রাহ্মণ ব্রাহ্মণ, হায় রে ব্রাহ্মণ,
না রে না, তোমরা আমায়
ব্রাহ্মণ।
তুমি ঠিক করেছো।
তোমরা আমায় ধুতে দিও না।
পাপী ব্রাহ্মণ, পাপী ব্রাহ্মণ যদি পাপী না হতো তাহলে ওর শরীরে কুষ্ঠ রোগ হতো না।
সত্যি বলেছ,
সকলে থুপ দেবেন, তাহলে শুদ্ধ হয়ে যাবে।
সত্যি বলেছ, আমি পাপ করেছি, তাই তো পাপের সাজা আমায় পেতে হচ্ছে। শান্তি,
এই বারবার আমায় শান্তি শান্তি বলে ডাকবে না তো, বাড়ি থেকে বেরিয়ে যাও, গিয়ে ওই গঙ্গার জলে আর গলায় কলসি বেঁধে ডুবে মরো।
এ কি বলছো? আমি যে বাঁচতে চাই শান্তি, আমি যে বাঁচতে চাই
এখনো যদি ঘর থেকে বেরিয়ে না যাও, গলা ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিতে বাধ্য হব।
আরে বের করো, তাড়াতাড়ি বের করো, সময় নেই, সময় নেই, বের করো।
শান্তি। বেশ, আমি চলে যাব শান্তি, আমি চলে যাচ্ছি।
বেরাবে কিনা? যাও, বিদায় হও।
এই এই যে গামছাটা নিয়ে যা।
বেশ, আমি চলে যাব, তবে আমি যাওয়ার সময় তোমায় একটি কথা বলে যাব শান্তি।
আবার সে কথা।
আজ যে দেখি তুমি আমায় ঘৃণা করছো, আমার এই সর্বাঙ্গ কুষ্ঠরোগ বেরিয়েছে তাই না?
হ্যাঁ হ্যাঁ বেরিয়েছে।
এই দাঁড়া, যখন মরেই যাবে শরীরে চাঁদি রয়েছে, খুলে নে।
গো, আমাকে ছোঁয়ার ইচ্ছা করে না, গন্ধ শরীরে।
খোল, আমি খুলবো, দাঁড়া।
না, এসব আমি দেব না, না না।
চাবুকটা না, হ্যাঁ গো, হাতে আংটি আছে কটা? না
আমায় এইভাবে, আমায় এইভাবে তোমরা মেরো না।
দিচ্ছি, ধরো। এই ঘরে চলো, জল দিয়ে ধুয়ে দেবো, স্নান করিয়ে দেবো। আগে বিদায় হোক, আগে বিদায় হোক।
বেশ, আমি চলে যাব, আমি চলে যাচ্ছি শান্তি।
যা যা যা।
যাওয়ার সময় তোমায় আমি অভিশাপ করে যাই, আমার যে কুষ্ঠরোগ বেরিয়েছে বলে দেখবি তোমারও সর্বরঙ্গ আমার মতো তোমার কুষ্ঠরোগ বেরাবে, আমার মতো তোমার কুষ্ঠরোগ বের হবে।
অভিশাপ। ব্রাহ্মণ আমায় অভিশাপ করে গেল, মরণের অভিশাপ।
আরে ছাড়ো তো,
ওইসব ওইসব আমার কোনো কিচ্ছু হবে না।
থাকলে কিছু যদিও হয়ে যায়, আমার কি টাকা কম আছে?